আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও। আপনার স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য। এখানে রয়েছে আপনার দেশি বিদেশি জাতের ছাদ বাগানের গাছ। যারা মুকুল সহ এই বছর এই সিজনে আমের গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা যে সমস্ত গাছগুলো পাবেন, আপনারা পাবেন থাইল্যান্ডের বেশিরভাগ আম বাংলাদেশের মাটিতে আপনার ফলন দিচ্ছে, আপনার প্রচুর পরিমাণে ফল আসতেছে এবং স্বাদে গুণে মানে অনন্য। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা থাইল্যান্ডের পাবেন Thai banana, Thai Katimon, king of Chakapat, Chiang Mai, three test, black stone, কিউজাই। এছাড়া আপনারা পাচ্ছেন অস্ট্রেলিয়ার অস্টিন পাবেন, R2U2 apple mango, American red Palmer, জাপানের মিয়াজাকি, যেটাকে সূর্যের ডিম বলে থাকি আমরা, এ ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। রূপালি পাবেন, হাড়িভাঙ্গা পাবেন, খিসা পাবেন, গোপালভোগ পাবেন, মিশ্রিভোগ পাবেন। সব ধরনের দেশি বিদেশি জাতের গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বোনাই দেশের বোনাই কিং আমটা আমের গাছটিও আমাদের কাছ থেকে পাবেন। এই ধরনের ঝাপটালো সতেজ সুন্দর গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আজই আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে সরাসরি ফোনে যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। এই গাছগুলো অলরেডি আপনার মুকুল চলে আসছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা মিস করবেন। আপনারা এখন যেহেতু শীত মৌসুম এবং শীতের শেষের দিকে চলে আসছে, এখন গাছ লাগানোর সবথেকে উত্তম সময় হচ্ছে আপনার শীত মৌসুম। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনার গাছ মারা যাওয়ার ঝুঁকি কম হবে। আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। ডালপালা বিশিষ্ট এরকম ঝাপটালো গাছ, একদম সতেজ গাছ, খুব সুন্দর মানের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আপনি আপনার পছন্দনীয় গাছগুলো আগে ক্রয় করুন, সুন্দর গাছ পাবেন। তো সম্মানিত প্রবাসী ভাইয়েরা, যারা প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্রবাসী ভাইরাও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি, হোম ডেলিভারি করে থাকি। তাই কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করে নেবেন। সোহাগ নার্সারি এমন একটি নার্সারি, খুব বিশ্বস্ত একটি ঠিকানা। এই ঠিকানায় আপনি গাছ ক্রয় করলে ঠকবেন না। এটি একটি পুরাতন নার্সারি, ঐতিহ্যবাহী নার্সারি। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, যাবার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।